হ্যাঁ, আমি ABM Hasanuzzaman Mithu, Magura জেলার শ্রীপুর থানায় আমার বাড়ি। সারা বাংলা 88 ফাউন্ডেশনের একজন গর্বিত সদস্য এবং মাগুরা জেলা ইউনিটের আমি চ্যারিটি বিষয়ক সম্পাদক। আজ 5 ফেব্রুয়ারি সারা বাংলা 88 ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই শীতবস্ত্র বিতরণটা শেষ করলাম। এই শীতবস্ত্র বিতরণটাই সারা বাংলা 88-র মূল কাজ নয়। আমরা আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সন্তান সন্ততিদের লেখাপড়া, তাদেরকে বৃত্তি প্রদান, প্রতি বছর শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ, অসহায় দুঃখী মানুষেরকে অর্থ সহযোগিতা, চিকিৎসা বিষয়ক বিভিন্ন সময় আমরা অসুস্থ বন্ধু যারা আছে তাদের আমরা চিকিৎসার খরচ, কোনো হসপিটালে ভর্তি হলে আমরা সেখানে তার ব্যয়ভার বহন করা এবং বন্ধু বান্ধবদের মধ্যে যারা একেবারেই পিছিয়ে পড়েছে তাদের সার্বিক সহযোগিতা এবং সন্তান সন্ততিদের দিকে লক্ষ্য রাখাই আমাদের মূল উদ্দেশ্য। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সারা বাংলা 88 সুখে দুঃখে পাশাপাশি। এই ব্রত নিয়েই 2021 সালের 1 সেপ্টেম্বর সারা বাংলা 88 ফাউন্ডেশনের জন্ম হয়। এর প্রতিষ্ঠা লগ্ন থেকেই জনাব ইমন আহমদের নেতৃত্বে এই যে সংগঠনটি সারা বাংলাদেশে আজকে প্রতিষ্ঠিত, সেই সংগঠনেরই একজন গর্বিত সদস্য বাংলার এক প্রান্ত মাগুরা জেলার শ্রীপুর থেকে আমি যতটা সম্ভব এই সংগঠনের সাথে থেকে মানুষের পাশে দাঁড়াতে চাই। সামাজিক উন্নয়নমূলক এবং চ্যারিটিমূলক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রেখে নিজেকে আত্মতৃপ্তি বোধ করি বলে আমি মনে করি। আমার সর্বশেষ কথা, মানুষ মানুষের জন্যে, মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করতে পারলেই আমি ধন্য, আমি ধন্য। ধন্যবাদ।